Sourav Coaching Centre তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এলাম দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ডাকঘর নাটকটি আলোচনা করতে। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার WhatsApp Group এ জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোট সবার আগে তোমরা পেয়ে যাও। এবার চলে আসি মূল ভিডিওতে। মূল নাটকে যাওয়ার আগে কবি সম্পর্কে কিছু কথা বলে দিই। কবি রবীন্দ্রনাথ ঠাকুর 7ই মে 1861 সালে জন্ম এবং 7ই অগস্ট 1941 সালে মৃত্যু। তিনি ছিলেন একধারে বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী এবং দার্শনিক। ওনাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু, বিশ্বকবি অভিধানে ভূষিত করা হয়। রবীন্দ্রনাথের 52টি কাব্যগ্রন্থ, 38টি নাটক, 14টি উপন্যাস ও 36টি প্রবন্ধ এবং অন্যান্য গল্প সংকলন তার জীবনদশায় বা মৃত্যু অব্যবহিত পরে প্রকাশিত হয়। তার সর্বমোট 95টি ছোট গল্প এবং 1915টি গান যথাক্রমে গল্পগুচ্ছ ও গীত বিধান সংকলনের অন্তর্ভুক্ত হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশিত ও গ্রন্থাকার অপ্রকাশিত রচনা 32 খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় পত্র সাহিত্য 19 খণ্ডে চিঠিপত্র ও 4টি পৃথক গ্রন্থে প্রকাশিত হয়েছে। এছাড়াও তিনি প্রায় 2000 ছবি এঁকেছিলেন। রবীন্দ্রনাথের রচনা বিশ্বের বিভিন্ন ভাষায় অনুবাদিত হয়েছে। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থে ইংরাজি অনুবাদের জন্য তিনি প্রথম অ-ইউরোপীয় এবং প্রথম এশিয়া হিসেবে সাহিত্যের নোবেল পুরস্কারের বিজয়ী হন। এবার চলে আসি মূল ভিডিওতে। এই ডাকঘর নাটকটি 1912 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম একটা শ্রেষ্ঠ নাটক হিসেবে প্রকাশিত হয়। এই নাটকে মোট 3টি দৃশ্য রয়েছে এবং 532টি সংলাপ রয়েছে। প্রথম দৃশ্যে 77টি, দ্বিতীয় দৃশ্যে 303টি এবং তৃতীয় বা অন্তিম দৃশ্যে 152টি সংলাপ রয়েছে। নাটকের চরিত্রগুলির মধ্যে উল্লেখযোগ্য চরিত্র হল মাধব দত্ত, অমল, তার পালিত শিশু সুধা, একটি ছোট্ট ফুল সংগ্রহকারী মেয়ে, ফকির, দইওয়ালা, প্রহরী, গ্রামের মোড়ল, একটি উৎপীড়ক, রাজকবিরাজ এবং ছেলের দল। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকটি দেবব্রত মুখোপাধ্যায় 1914 সালে the post office নামে অনুমোদন করে। এই নাটকের মূল বিষয়বস্তু হল অমল নামের একটি 6-7 বছরের ছেলে, তারই ক্ষয়, অবসন্নতা এবং মৃত্যুর ঘটনা নিয়েই এই পুরো নাটকটা। শারীরিক বদ্ধতার মধ্যে ক্লান্তি ও অসহায়তার মধ্যে তার মনটি কেমন চঞ্চল উজ্জ্বলতায় দেশ বিদেশের পরিক্রমে ছুটে যেতে চাইছে। এই দ্বন্দ্ব সমগ্র পরিসর জুড়ে ফুটিয়ে তোলেন নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর। নাটকের মৃত্যুর উপস্থিতি প্রতীকী, মুক্তির কথাটাই এসেছে ব্যঞ্জনায়। রাজার ডাকঘর, ডাকঘরে নানান ডাকঘর করা এবং তাদের বয়ে নিয়ে আসা রাজার চিঠি সবই এক প্রতীকের অঙ্গ। এবার আসি মূল নাটকে। প্রথম দৃশ্যে আমরা মাধব দত্ত ও কবিরাজের মধ্যে কথোপকথন দেখতে পাই। মাধব দত্ত বলছেন, মুশকিলে পড়ে গেছি, যখন ও ছিল না তখন ছিলই না, কোনো ভাবনাই ছিল না। এখন ও কোথা থেকে এসে আমার ঘর জুড়ে বসলো? ও চলে গেলে আমার এ ঘর যেন আর ঘরই থাকবে না। কবিরাজ মশাই, আপনি কি মনে করেন ওকে? তখন কবিরাজ মশাই বলেন, ওর ভাগ্যে যদি আয়ু থাকে তাহলে দীর্ঘকাল বেঁচে থাকতে পারে, কিন্তু আয়ুর্বেদে যেরকম লিখেছে তাতে তো। এই বলেই তিনি চুপ হয়ে যান। তখন মাধব দত্ত আগ্রহ সুরে বলেন, বলেন কি? তখন কবিরাজ বলেন, শাস্ত্র বলছেন পৈতৃকান সন্নিপাত যান কফবাত সমুদ্রবান। মাধব দত্ত বলেন, থাক থাক, আপনি আর ওই শ্লোকগুলো আওড়াবেন না, ওতে আরো আমার ভয় বেড়ে যায়। এখন কি করতে হবে সেইটা বলে দিন। কবিরাজ নস্য লইয়া বলে, নস্য কথার অর্থ হলো নাকের কাছে তামাক টেনে বলে খুব সাবধানে রাখতে হবে। মাধব দত্ত একটু চিন্তায় এবং অবুঝের মতো জিজ্ঞেস করে, সে তো ঠিক কথা, কিন্তু কি বিষয় সাবধান হতে হবে সেইটা স্থির করে যান। তখন কবিরাজ বলে, আমি তো পূর্বেই বলেছি ওকে বাইরে একেবারে যেতে দিতে পারবেন না। ছেলে মানুষ, ওকে দিনরাত ঘরের মধ্যে ধরে রাখা যে ভারী শক্ত, তা কি করবেন বলেন? এই শরৎকালে রোদ্দুর আর বায়ু দুই ওই বালকের পক্ষে বিষবত। কারণ কি না শাস্ত্র বলছে অপসারে জ্বর কাশে কামলায়াং হলিমকে। এখানে কবিরাজ বারবার তার শাস্ত্র থেকে সংস্কৃত শব্দ তুলে বলছে, যার ফলে মাধব দত্ত কিছু বুঝতেই পারছেন না। তাই মাধব দত্ত বারবার বলছেন, থাক থাক, আপনার শাস্ত্র থাক, তাহলে ওকে বন্ধ করেই রেখে দিতে হবে, অন্য কোনো উপায় নেই? কবিরাজ বলেন, না, কারণ পবনে তৈবনে চৈব। মাধব দত্ত বলেন, আপনার ও চৈব নিয়ে আমার কি হবে বলেন তো? ও থাক না, কি করতে হবে সেইটে বলে দিন। কিন্তু আপনার ব্যবস্থা বড় কঠোর, রোগের সমস্ত দুঃখ ও বেচারা চুপ করে সহ্য করে, কিন্তু আপনার ওষুধ খাওয়ার সময় ওর কষ্ট দেখে আমার বুক ফেটে যায়। কবিরাজ তখন বলেন, সেই কষ্ট যত প্রবল তার ফলও তত বেশি। তাই তো মহর্ষি চ্যবন বলেছেন, ভেষজং হিতবাক্যঞ্চ তিকং আশু ফলব্রতম। আজ তবে উঠি দত্তমশাই। এই বলে কবিরাজ চলে যান। কবিরাজ ও মাধব দত্তের কথোপকথনে আমরা জানতে পারলাম যে তাদের ঘরে যে বাচ্চা ছেলেটা রয়েছে অমল, সে খুব অসুস্থ হয়ে পড়েছে এবং কবিরাজের শাস্ত্র অনুসারে তাকে বাইরে যাওয়া পুরোপুরি নিষেধ, তার কারণ তার শরীরটা আরো বেশি খারাপ হয়ে যাবে। কিন্তু অমলের এমন কষ্ট মাধব দত্ত যেন কিছুতেই দেখতে পাচ্ছেন, তার ভীষণ কষ্ট হচ্ছে। এই জন্য তিনি বারবার কবিরাজ মশাইকে বলেন যে আপনি কিছু একটা ব্যবস্থা করুন যাতে অমলের কষ্টটা দূর হয়। কিন্তু কবিরাজ তার শাস্ত্র থেকে বারবার সংস্কৃত শব্দ ব্যবহার করতে থাকে, যেটা মাধব দত্ত কিছুই বুঝতে পারে না। আর মাধব দত্তকে নির্দেশ দেন যাতে অমল ঘর থেকে না বেরোয়, কারণ বাইরের বাতাস যদি তার শরীরে লাগে তাহলে তার শরীর আরো খারাপ হবে। নাটকে ঠাকুরদার প্রবেশ ঘটে। মাধব দত্ত বলে, ওই রে ঠাকুরদা এসেছে, সর্বনাশ করলে। ঠাকুরদা হতবাক হয়ে বলেন, কেন, আমাকে তোমার ভয় কিসের? তখন মাধব দত্ত বলে, তুমি যে ছেলে খেপাবার সর্দার। তখন ঠাকুরদা বলে, তুমি তো ছেলেও নও, তোমার ঘরেও ছেলে নেই, তোমার খেপবার বয়সও গেছে, তোমার ভাবনা কি? মাধব দত্ত বলেন, ঘরে যে ছেলে একটি এনেছি সে কিরকম? আমার স্ত্রী যে পোষ্যপুত্র নেবার জন্য ক্ষেপে উঠেছিল সে তো অনেক দিন থেকেই শুনছি, কিন্তু তুমি যে নিতে চাও না। জানো তো ভাই, অনেক কষ্টে টাকা করেছি, কোথা থেকে পরের ছেলে এসে আমার বহু পরিশ্রমের ধন বিনা পরিশ্রমে ক্ষয় করতে থাকবে, সে কথা মনে করলেও আমার খারাপ লাগতো। কিন্তু এই ছেলেটিকে আমার যে কি রকম লেগে গিয়েছে, তাই এর জন্য টাকা যতই খরচ করছো ততই মনে করছো সে যেন টাকার পরম ভাগ্য। আগে টাকা রোজগার করতুম, সে কেবল একটা নেশার মতো ছিল, না করে কোনো মতে থাকতে পারতুম না। কিন্তু এখন যা টাকা করেছি সবই ওই ছেলে পাবে জেনে উপার্জনের ভারী একটা আনন্দ পাচ্ছি। বেশ বেশ ভাই, ছেলেটি কোথায় পেলে বলো দেখি? মাধব দত্ত তখন ঠাকুরদাকে জানায়, আমার স্ত্রীর গ্রাম সম্পর্কে ভাইপো, ছোটবেলা থেকে বেচারার মা নেই, আবার সেদিন তার বাপও মারা গেছে। ঠাকুরদা তখন বলে, আহা, তবে তো আমাকে তার দরকার আছে। কবিরাজ বলেছে তার ওইটুকু শরীরে একসঙ্গে বাত পিত্ত শ্লেষ্মা যেরকম প্রকুপিত হয়ে উঠেছে, তাতে তার আর বড় আশা নেই। এখন একমাত্র উপায় তাকে কোনো রকমে এই শরতের রোদ্দুর আর বাতাস থেকে বাঁচিয়ে রেখে ঘর বন্ধ করে রাখা। ছেলেগুলোকে ঘরে বার করাই তোমার ওই বুড়ো বয়সের খেলা, তাই তোমায় ভয় করি। ঠাকুরদা বলে, মিছে বলনি, একেবারে ভয়ানক হয়ে উঠেছি আমি, শরতের রোদ্দুর আর হাওয়ার মতো। কিন্তু ভাই, ঘরে ধরে রাখবার মতো খেলাও আমি কিছু জানি। আমার কাজকর্ম একটু সেরে আসি, তারপর ওই ছেলেটির সঙ্গে ভাব করে নেব। এই বলে ঠাকুরদা প্রস্থান করেন। এখানে আমরা জানতে পারি ঠাকুরদা মাধব দত্তের কাছে আসে। তখন মাধব দত্ত জানায় যে আমি আমার ঘরে একজন ছেলেকে পালন করছি, কিন্তু সে খুব অসুস্থ। তখন ঠাকুরদা জানতে চায় সেই ছেলেকে কোথা দিয়ে পেলে। তখন মাধব দত্ত জানায় এই ছেলেটা আমার স্ত্রীর গ্রাম সম্পর্কের এক ভাইপো হয়, তার ঘরে কেউ নেই, বাপ মা দুজনেই মারা গেছে। সেই কারণে মাধব দত্ত তাকে দত্তক রূপে নিয়েছে, কিন্তু এখন খুব তার শরীর খারাপ রয়েছে এবং কবিরাজ তাকে ঘর থেকে বের হতে মানা করেছে, সেই কারণে সে আর বেরোয় না। তখন ঠাকুরদা তাকে বলে যে আমার একটা কাজ পড়ে গেছে, আমি সেই কাজটা করে এক্ষুনি আসছি সেই ছেলের সাথে দেখা করতে। এবার অমল গুপ্তের প্রবেশ হয়। অমল গুপ্ত অর্থাৎ সেই বাচ্চা ছেলেটি। অমল মাধব দত্তকে বলে, পিসেমশাই। তখন মাধব দত্ত বলে, কি অমল, আমি কি ওই উঠোনেতে আর যেতে পারবো না? না বাবা, ওই যেখানটাতে পিসিমা জাতা দিয়ে ডাল ভাঙছেন, ওই দেখো না, যেখানে ভাঙা ডালের খুদগুলো দুই হাতে তুলে নিয়ে লেজের ওপর ভর দিয়ে বসে কাঠবিড়ালি কুটুস কুটুস করে খাচ্ছে, সেখানে আমি যেতে পারবো না? না বাবা। অমল খুব করুণার স্বরে বলে, আমি যদি কাঠবিড়ালি হতুম তবে বেশ হতো, কিন্তু পিসেমশাই আমাকে কেন বেরোতে দেবে না? কবিরাজ যে বলেছে বাইরে গেলে তোমার অসুখ করবে। কবিরাজ কেমন করে জানলে? বলো কি অমল, কবিরাজ জানবে না? সে যে এত বড় বড় পুঁথি পড়ে ফেলেছে, পুঁথি পড়লেই কি সমস্ত জানতে পারে? বেশ, তাও বুঝি জানো না? অমল দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি যে পুঁথি কিছুই পড়িনি তাই জানি নে। তখন মাধব দত্ত বলে, দেখো বড় বড় পণ্ডিতরা সব তোমারই মতো, তারা ঘর থেকে তো বেরোয় না। তখন অমল অবাক হয়ে বলে, বেরোয় না? তখন মাধব দত্ত তাকে বুঝিয়ে বলে, না, কখন বেরোবে বলো, তারা বসে বসে কেবল পুঁথি পড়ে, আর কোনো দিকই তাদের চোখ পড়ে না। অমল বাবু, তুমিও বড় হলে পণ্ডিত হবে, বসে বসে এই এত বড় বড় সব পুঁথি পড়বে, সবাই দেখে আশ্চর্য হয়ে যাবে।
মাধব দত্তের কথা শুনে অমল বলে, না না পিসেমশাই, তোমার দুটি পায়ে পড়ি, আমি পণ্ডিত হব না পিসেমশাই, আমি পণ্ডিত হব না। সে কি কথা অমল, যদি পণ্ডিত হতে পারতুম তাহলে আমি তো বেঁচে যেতুম। আমি যা আছে সব দেখব, কেবল দেখেই বেড়াবো। শোনো একবার, দেখবে কি? দেখবার এত আছেই বা কি? আমাদের জানলার কাছে বসে সেই যে দূরের পাহাড় দেখা যায়, আমার ভারী ইচ্ছে করে ওই পাহাড়ের পার হয়ে চলে যাই। কি পাগলের মতো কথা, কাজ নেই কর্ম নেই, খামোকা পাহাড়টা পার হয়ে চলে যাই, কি যে বলো তার ঠিক নেই। পাহাড়টা যখন মস্ত বেড়ার মতো উঁচু হয়ে আছে তখন তো বুঝতে হবে ওটা পেরিয়ে যাওয়া বারণ, নইলে এত বড় বড় পাথর জড়ো করে এত বড় একটা কাণ্ড করার দরকার কি ছিল?
অমল বলে, পিসেমশাই, তোমার কি মনে হয় ও বারণ করেছে? আমার ঠিক বোধ হয় পৃথিবীটা কথা কইতে পারে না, তাই অমনি করে নীল আকাশে হাত তুলে ডাকছে। অনেক দূরের যারা ঘরের মধ্যে বসে থাকে তারাও দুপুরবেলায় একলা জানলার ধারে বসে ওই ডাক শুনতে পায়, পণ্ডিতরা বুঝি শুনতে পায় না? মাধব দত্ত বলে, তারা তো তোমার মতো খ্যাপা নয়, তারা শুনতে চায়ও না। আমার মতো খ্যাপা, আমি কালকে
একজনকে দেখেছিলুম। সত্যি নাকি? কী রকম শুনি? তার কাঁধে একটা বাঁশের লাঠি, লাঠির আগায় একটা পুটুলি বাঁধা, তার বাঁ হাতে একটা ঘটি, পুরনো একজোড়া নাগরা জুতো পরে সে এই মাঠের পথ দিয়ে ওই পাহাড়ের দিকে যাচ্ছিল। আমি তাকে ডেকে জিজ্ঞেস করলুম, তুমি যাচ্ছ কোথায়? সে বলল, কি জানি, যেখানে হয়। আমি জিজ্ঞেস করলুম, কেন যাচ্ছ? সে বলল, কাজ খুঁজতে যাচ্ছি। আচ্ছা পিসেমশাই, কাজ কি খুঁজতে হয়? পিসেমশাই বলে, হয় বই কি, কত লোক কাজ খুঁজে বেড়ায়। বেশ তো, আমিও তাদের মতো কাজ খুঁজে বেড়াবো। খুঁজে যদি না পাও? খুঁজে যদি না পাই তো আবার খুঁজবো। তারপরে সেই নাগরা জুতো পরা লোকটা চলে গেল। আমি দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলুম, সেই যেখানে ডুমুর গাছের তলা দিয়ে ঝর্ণা বয়ে যাচ্ছে সেইখানে সে লাঠি নামিয়ে রেখে ঝর্ণার জল আস্তে আস্তে পা ধুয়ে নিলে। তারপরে পুটুলি খুলে ছাতু বের করে জল দিয়ে মেখে নিয়ে খেতে লাগলো। খাওয়া হয়ে গেলে আবার পুটুলি বেঁধে ঘাড়ে করে নিলে। পায়ের কাপড় গুটিয়ে নিয়ে সেই ঝর্ণার ভিতরে নেমে জল কেটে কেটে কেমন পার হয়ে চলে গেল। পিসিমাকে বলে রেখেছি, ওই ঝর্ণার ধারে গিয়ে একদিন আমি ছাতু খাবো। পিসিমা কি বললে? পিসিমা বললেন, তুমি ভালো হও, তারপর তোমাকে ওই ঝর্ণার ধারে নিয়ে গিয়ে ছাতু মাখিয়ে খাওয়াবো। কবে আমি ভালো হব?
মাধব দত্ত অসহায়ভাবে বলেন, আর তো দেরি নেই বাবা। তখন অমল বলে, দেরি নেই, ভালো হলেই কিন্তু আমি চলে যাব। কোথায় যাবে? কত বাঁকা বাঁকা ঝর্ণার জলে আমি পা ডুবিয়ে ডুবিয়ে পার হতে হতে চলে যাব। দুপুরবেলায় সবাই যখন ঘরের জানলা বন্ধ করে শুয়ে আছে, তখন আমি কোথায় কত দূরে কেবল কাজ খুঁজে খুঁজে বেড়াতে বেড়াতে চলে যাব। আচ্ছা বেশ, আগে তুমি ভালো হও, তারপরে আমাকে পণ্ডিত হতে বলো না পিসেমশাই। তুমি কি হতে চাও বলো? এখন আমার কিছু মনে পড়ছে না। আচ্ছা, আমি ভেবে বলবো। কিন্তু তুমি এমন করে যে সে বিদেশি লোককে ডেকে ডেকে কথা বলো না। বিদেশি লোক আমার ভারী ভালো লাগে।
যদি তোমাকে ধরে নিয়ে যেত তাহলে তো সে বেশ হতো, কিন্তু আমাকে তো কেউই ধরে নিয়ে যায় না, সবাই কেবল বসিয়েই রেখে দেয়। আমার কাজ আছে, আমি চললুম। কিন্তু বাবা দেখো, বাইরে যেন বেরিয়ে যেও না। যাব না, কিন্তু পিসেমশাই, রাস্তার ধারে ওই ঘরটিতে আমি বসে থাকবো। এই বলে মাধব দত্ত প্রস্থান করেন।
অমল ও মাধব দত্তের কথোপকথন শুনে আমরা বুঝতে পারি যে অমলের এই এক ঘরে থাকতে ভালো লাগছে না। সে বাইরে সেই কাঠবিড়ালির মতো বাইরে খেলতে চায়, সেই ব্যক্তিটার মতো সে বাইরে ঘুরে বেড়াতে চায়, বাইরে গিয়ে কাজ খুঁজতে চায় এবং সে প্রকৃতির সাথে মিলেমিশে যেতে চায়। কিন্তু তার শারীরিক অসুস্থতার কারণে তাকে চার দেওয়ালে বন্দী হয়ে থাকতে হয়।
অমলের পিসেমশাই চলে যাওয়ার পর অমল একা ঘরে বসে থাকে। ঠিক তখনই দইওয়ালার প্রবেশ ঘটে। দই দই, ভালো দই, দইওয়ালা দইওয়ালা, ও দইওয়ালা, ডাকছো কেন? দই কিনবে? কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই। কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন? আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম। আমার সঙ্গে? হ্যাঁ।
তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ শুনে আমার মন কেমন করছে। দইওয়ালা দধির বাগ নামিয়ে বলেন, বাবা তুমি এখানে বসে কি করছো?
অমল করুণ সুরে বলে, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি। আচ্ছা বাছা, তোমার কি হয়েছে? আমি জানি নে, আমি তো কিচ্ছু পড়িনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো? আমাদের গ্রাম থেকে আসছি। তোমাদের গ্রাম? অনেক দূরে তোমাদের গ্রাম? আমার গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শামলি নদীর ধারে। পাঁচমুড়া পাহাড়, শামলি নদী, কি জানি, হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কবে সে আমার মনে পড়ে না। তুমি দেখেছো? পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি? না, কোনোদিনও যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি। অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটা লাল রঙের রাস্তার ধারে না? ঠিক বলেছ বাবা, সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে। কি আশ্চর্য, ঠিক বলছো। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে। মেয়েরা সব নদী থেকে জল তুললে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা। বাহ বাহ, ঠিক কথা। আমাদের সব গয়লা পাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যায়ই, তবে কি না তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে? সত্যি বলছি দইওয়ালা, আমি কোনোদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমার গ্রামে? যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব। আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও, ওই রকম বাঘ কাঁধে নিয়ে ওই রকম খুব দূরের রাস্তা দিয়ে। মরে যাই। দই বেচতে যাবে কেন বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে। অমল পণ্ডিত হওয়ার কথা শুনে আতঙ্কে বলে ওঠে, না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াবো। কি রকম করে তুমি বলো? দই দই দই, ভালো দই, আমাকে সুর শিখিয়ে দিও। দইওয়ালা অমলের কথা শুনে হতবাক হয়ে বলে, হায় পোড়া কপাল, এ সুরও কি শেখবার সুর? না না, ও আমার শুনতে ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হয়েছিল কি জানি কি মনে হচ্ছিল। অমলের সরলতা দেখে দইওয়ালা খুশি হয়ে তার বাঘ থেকে এক ভাঁড় দই বের করে অমলকে দিয়ে বলে, বাবা এক ভাঁড় দই তুমি খাও। অমল তখন বলে, আমার তো পয়সা নেই। দইওয়ালা বলে, না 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 না, পয়সার কথা বলো না, তুমি আমার দই একটু খেলে আমি খুব খুশি হব। তখন অমল বলে, তোমার কি অনেক দেরি হয়ে গেল? কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ সে তোমার কাছেই শিখে নিলুম। এই বলে দইওয়ালা প্রস্থান করে। অমল এমনই এক বাচ্চা ছেলে ছিল যে সকলের সাথে মিশে যেত এবং যাকেই জানলা থেকে দেখতো তার সাথেই কথা বলতো, আর অমলের প্রতিটা কথা যেন অচেনা মানুষকেও আপন বানিয়ে দিত। দইওয়ালা ও অমলের কথোপকথনে আমরা জানতে পারি যে অমলের ইচ্ছা করে দইওয়ালার মতো সে গ্রামে গ্রামে ঘুরে বেড়াবে আর দই বিক্রি করবে। যখন দইওয়ালা বলে, তুমি তো পড়াশোনা শিখছো, তুমি বড় হয়ে পণ্ডিত হবে, তখন তার তীব্র প্রতিবাদ করে অমল। কারণ অমল জানে যে যারা পণ্ডিত হয় তারা একভাবেই ঘরের মধ্যে চার দেওয়ালে বন্দি থাকে, কিন্তু যারা দইওয়ালা হয় বা বাইরে ঘুরে ঘুরে কাজ খুঁজতে বেড়ায় তারা প্রকৃতির সাথে মিশে যেতে পারে। এই কারণে অমল চায় না যে সে পুঁথি পড়ে বড় পণ্ডিত হবে।
দইওয়ালা চলে যাওয়ার পর অমল সুর করে বলতে থাকে, দই দই দই, ভালো দই, সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে গয়ালদের বাড়ির দই। তারা ভোরবেলায় গাছের তলায় গরু দায় করিয়ে দুধ দই, সন্ধেবেলায় মেয়েরা দই পাতে সেই দই, দই দই দই, ভালো দই। এই যে রাস্তার প্রহরী, পাইচারি করে বেড়াচ্ছ, প্রহরী প্রহরী, একটিবার শুনে যাও না প্রহরী।
প্রহরী অমলের কাছে এসে বলে, অমন করে ডাকাডাকি করছো কেন? আমাকে ভয় করো না তুমি? কেন তোমাকে ভয় কেন করব? যদি তোমাকে ধরে নিয়ে যাই? কোথায় ধরে নিয়ে যাবে? অনেক দূরে, ওই পাহাড় পেরিয়ে?
একেবারে রাজার কাছে যদি নিয়ে যাই? রাজার কাছে নিয়ে যাও না আমাকে, কিন্তু আমাকে যে কবিরাজ বাইরে যেতে বারণ করেছে, আমাকে কেউ কোথাও ধরে নিয়ে যেতে পারবে না, আমাকে কেবল দিন রাত্রি এখানে বসে থাকতে হবে।
কবিরাজ বারণ করেছে? আহা, তাই বটে। তোমার মুখ যেন সাদা হয়ে গেছে, চোখের কোলে কালি পড়েছে, তোমার হাত দুইখানি শিরাগুলো দেখা যাচ্ছে। তুমি ঘণ্টা বাজাবে না প্রহরী? এখনো সময় হয়নি। কেউ বলে সময় বয়ে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি। আচ্ছা, তুমি ঘণ্টা বাজিয়ে দিলে তো সময় হবে। সে কি হয়? সময় হলে তবে আমি ঘণ্টা বাজিয়ে দিই। বেশ লাগে তোমার ঘণ্টা, আমার শুনতে ভারী ভালো লাগে। দুপুরবেলা আমাদের বাড়িতে যখন সকলেই খাওয়া হয়ে যায়, পিসেমশাই কোথায় কাজ করতে বেরিয়ে যান, পিসি রামায়ণ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েন, আমাদের খুদে কুকুরটা উঠোনের ওই কোনায় ছাওয়ায় লেজের মধ্যে মুখ গুজে ঘুমোতে থাকে, তখন তোমার ওই ঘণ্টা বাজে ডং ডং ডং।
অমল প্রহরীকে প্রশ্ন করে, তখন প্রহরী বলে,
তোমার ঘণ্টা কেন বাজে? ঘণ্টা এই কথা সবাইকে বলে, সময় বসে নেই, সময় কেবলই চলে যাচ্ছে।
অমল আবার প্রশ্ন করে, কোথায় চলে যাচ্ছে, কোন দেশে? সে কথা কেউ জানে না। সে দেশ বুঝি কেউ দেখতে আসেনি? তোমার ভারী ইচ্ছে করেছে ওই সময়ের সঙ্গে চলে যাই, যে দেশের কথা কেউ জানে না, সেই অনেক দূরে, সে দেশ সবাইকে যেতে হবে বাবা।
অমল আগ্রহ সুরে বলে, আমাকেও যেতে হবে? তখন প্রহরী বলে, হবে বই কি।
কিন্তু কবিরাজ যে আমাকে বাইরে যেতে বারণ করেছে। কোনোদিন কবিরাজই হয়তো স্বয়ং হাতে ধরে নিয়ে যাবেন। না না, তুমি তাকে জানো না, সে কেবল ধরে রেখে দেয়।
তার চেয়ে ভালো কবিরাজ যিনি আছেন তিনি এসে ছেড়ে দিয়ে যান। আমার সেই ভালো কবিরাজ কবে আসবে? আমার যে আর বসে থাকতে ভালো লাগছে না। অমন কথা বলতে নেই বাবা। না, আমি তো বসেই আছি, যেখানে আমাকে বসিয়ে রেখেছে সেখান থেকে আমি তো বেরোই নি। কিন্তু তোমার ওই ঘন্টা বাজে ডং ডং ডং, আর আমার মন কেমন করে। আচ্ছা প্রহরী। কি বাবা? আচ্ছা, ওই যে রাস্তার ওপরে বড় বাড়িতে নিশেন উড়িয়ে দিয়েছে, আর ওখানে সব লোকজন কেবলই আসছে যাচ্ছে, ওখানে কি হয়েছে? ওখানে নতুন ডাকঘর বসেছে। ডাকঘর? কার ডাকঘর? ডাকঘর আর কার হবে, রাজার ডাকঘর। এ ছেলেটি ভারী মজার। রাজার ডাকঘরে রাজার কাছ থেকে সব চিঠি আসে? আসে বই কি। দেখো, একদিন তোমার নামেও চিঠি আসবে। আমার নামেও চিঠি আসবে? আমি যে ছেলে মানুষ। ছেলে মানুষকে রাজা এতটুকু ছোট্ট ছোট্ট চিঠি লেখে? বেশ হবে, আমি কবে চিঠি পাবো? আমাকে তিনি চিঠি লিখবেন তুমি কেমন করে জানলে? তা নইলে তিনি ঠিকই তোমার ওই খোলা জানলার সামনে অত বড় একটা সোনালি রঙের নিশেন উড়িয়ে ডাকঘর খুলতে যাবেন কেন? ছেলেটাকে আমার বেশ লাগছে। আচ্ছা, রাজার কাছ থেকে আমার চিঠি এলে আমাকে কে এনে দেবে? রাজার যে অনেক ডাক হরকরা আছে, দেখোনি বুকে গোল গোল সোনার তকমা পরে তারা ঘুরে বেড়ায়। আচ্ছা, কোথায় তারা ঘোরে? ঘরে ঘরে, দেশে দেশে। এ প্রশ্ন শুনে হাসি পায়। বড় হলে আমি রাজার ডাক হরকরা হব। হা হা হা। ডাক হরকরা, সে ভারী মজার কাজ। রোদ নেই, বৃষ্টি নেই, গরিব নেই, বড় মানুষ নেই, সকলের ঘরে ঘরে চিঠি বিলি করে বেড়ানো, সে খুব জবর কাজ। তুমি হাসছো কেন? আমার ওই কাজটাই সকলের চেয়ে ভালো লেগেছে। না না, তোমার কাজও খুব ভালো। দুপুরবেলায় যখন রোদ্দুরে ঝাঁঝা করে তখন ঘন্টা বাজে ডং ডং ডং। আবার এক এক দিন রাতে হঠাৎ বিছানায় জেগে উঠে দেখি ঘরে প্রদীপ নিভে গেছে, বাইরের কোনো অন্ধকারের ভিতর দিয়ে ঘন্টা বাজছে ডং ডং ডং। ওই যে মোড়ল আসছে, আমি এবার পালাই। ও যদি দেখতে পায় তোমার সঙ্গে গল্প করছি তাহলে মুশকিল বাঁধবে। কই মোড়ল, কই কই? ওই যে অনেক দূরে, মাথায় একটা মস্ত
গোল পাতার ছাতি, ওকে বুঝি রাজার মোড়ল করে দিয়েছে? আরে না, ও আপনি মোড়লি করে। যে ওকে না মানতে চায় ও তার সঙ্গে দিন রাত এমনই লেগে যায় যে ওকে সকলেই ভয় করে। কেবল সকলের সঙ্গে শত্রুতা করেই ও আপনার ব্যবসা চালায়। আজ তবে যাই, আমার কাজ কামাই যাচ্ছে। আমি আবার কাল সকালে এসে তোমাকে সমস্ত শহরের খবর শুনিয়ে যাব। এই বলে প্রহরী প্রস্থান করে। বাকিদের মতো প্রহরীর সাথেও অমল বন্ধুর মতো কথা বলে এবং এমনভাবে কথা বলে যেন মনে হয় সে প্রহরীকে বহু যুগ ধরে চেনে। এবং অমল প্রহরীকে জিজ্ঞেস করে তাদের ঘরের সামনে যে জিনিসটা লাগানো হয়েছে সেটা কি? তখন প্রহরী জানায় ডাকঘর লাগানো হয়েছে আর ডাকঘরের চিঠিপত্র আসে। কি প্রহরী এটাও জানায় অমলকে যে রাজা যখন ইচ্ছা করবে তখন অমলের জন্য একটা চিঠি লিখবে, সেই চিঠিটা রাজার কর্মচারী বা স্বয়ং রাজাই অমলের কাছে নিয়ে আসবে। অমল তখন প্রহরীকে জানায়, আমিও যখন বড় হব তখন তোমার মতো ঘন্টা বাজানো কাজ করব এবং রাজার কর্মচারী হিসেবে কাজ করব এবং সকলকে চিঠিপত্র পাঠাবো। এর অর্থাৎ অমল যাকেই দেখছে তারই পেশা গ্রহণ করার চেষ্টা করছে, কারণ সে এই চার দেওয়ালের মধ্যে বন্দী হয়ে রয়েছে। সে চাইছে প্রকৃতির সাথে মিশতে, এই কারণে তার এমন কামনা। কিন্তু প্রহরী কিছু বলার আগে হঠাৎ মোড়লকে দেখতে পায় এবং অমলকে বলে, মোড়ল হলো এমন এক ব্যক্তি সবার সাথে শত্রুতা করে বেড়ায় এবং নিজের ব্যবসা চালায়। এই বলে প্রহরী সেখান থেকে প্রস্থান করে। এরপর অমলের সাথে মোড়লের কি কথোপকথন হয় সেটা আমরা পরবর্তী পর্বে জানবো। প্রথম পর্ব এখানেই সমাপ্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। সবাই আমার চ্যানেলের সাথেই থেকো।